চাপওয়ালা মানে ওমর সানি ভাইয়ের চাপ খেতে এসেছি। মজা, স্বাদ আলহামদুলিল্লাহ। অনেক গরম, আগুন দিয়ে রান্না করেছে আমার যেটা মনে হচ্ছে, তাই না সেলিম ভাই? এটা মানে আগুন দিয়ে রান্না করা, নাহলে এত গরম হয় কিভাবে?
অবশ্যই আগুনের ধ্বংস।
আগুনে ঝলসানো। চিকেনটা আগে একটু ওরা হয়তো ফ্রাই করে নেয়, এখন যারা অর্ডার করে এরপর এটা কেটে তারপর প্রপার মশলা দিয়ে পরে কুক করা হয়।
আমাদের কোয়ালিটি খুব বেস্ট, চাপের লিগে মানিকগঞ্জের ভিতরে হয়
কোয়ালিটি বেস্ট চাপ। আচ্ছা, চাপের জন্য মানিকগঞ্জে বেস্ট।
বেস্ট।
এটা যে মশলাগুলো আমরা ইউজ করি, এই মশলা তো একেবারেই বাটা মশলা না, মানে এখানে অন্য কোনো কালার বা অন্য কোনো কিছু ইউজ করা হয় না।
সব বাটা মশলা।
ও মেয়োনিজটা খুব ঠিক আর খুব জোস মেয়োনিজটা দেখতে। আমি রান্না করে দেখি কেমন স্মেলটা, তো আমি আসলে বোঝাতে পারবো না, এটা আসলে আমি আমার কাছে থেকে আমি স্মেলটা নিতে পারছি, জোস। আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই ভাইরা আসছি আর কি, সেলিম ভাই মানিকগঞ্জে আসছি, আওরঙ্গাবাদ জায়গার নাম আর কি। এখানে চাপওয়ালা শ্বশুর বাড়ি, এটা খুবই প্রমিনেন্ট আর কি। এটা হচ্ছে আমাদের চিত্রনায়ক ওমর সানি, ওনার একটা রেস্টুরেন্ট দিয়েছে উনি এখানে মানিকগঞ্জে। নর্মালি চাপওয়ালা মানে ওমর সানি ভাইয়ের চাপ খেতে এসেছি। জানি না উনি খুব হেলদি মানুষ, ওনার চাপ কতটুকু আমরা নিতে পারবো জানি না। হ্যাঁ সেলিম ভাই, তো দেখা যাক দেখি।
জি দেখা যাক,
তো ওনার চাপটা খেতে আসছি, তারপরে খাওয়ার পরে বুঝবো যে চাপের আসলে চাপের টেস্ট কেমন। ইন্টেরিয়র এক্সটেরিয়রটা ভালোই উনি সাজিয়েছে, ভালোই নান্দনিকতা আর ছোঁয়া আছে এই জায়গায়, তাই না সেলিম ভাই? জায়গাতে জায়গা যে খুব বেশি বড় তা না, কিন্তু সাজিয়েছে ভালো। নর্মাল সিম্পল কিছু ম্যাটেরিয়াল দিয়ে উনি সাজিয়েছে। এখানে জুস বার আছে, এখানে জুস কর্নার, এখানে জুস বার আছে, এটাও খুব ভালো মতো সাজিয়েছে, মানে এস্থেটিক্যালি এটাও খুব ভালো। অনেক আইটেম করে, গ্রামের ছোঁয়া আছে।
গ্রামের ছোঁয়া,
হ্যাঁ, আবার এই জায়গাতে দোলনা, হ্যাঁ দোলনা বসেও খেতে পারবে, যদি আপনারা চান দোলনা বসেও খেতে পারবেন। এটা হচ্ছে কিচেন। কিচেনে নর্মালি ওরা যেটা রান্না করছে, আমরা আসলে চাপ তো স্পেশালি চিকেন চাপ করে আর কি ওরা, আর শিক কাবাব করে, বিফ শিক করে ওরা। তো আমরা এসেছি যখন দুপুরে, দুপুরে আসলে ওরা একটা আইটেমে করে চিকেন চাপ করে, আর এছাড়া হালিম করে। তো আমরা এই দুইটাই ট্রাই করবো। বিকেল সন্ধ্যার দিকে আর ভ্যারিয়েশন থাকে ওদের ফুডে, আর অনেক ভ্যারিয়েশন আছে এখানে। তো এই হচ্ছে নান এবং এখানে তৈরি করা হচ্ছে চাপ। চিকেনটা আগে একটু ওরা হয়তো ফ্রাই করে নেয়, এখন যারা অর্ডার করে এরপর এটা কেটে তারপর প্রপার মশলা দিয়ে পরে কুক করা হয়। যে মশলাগুলো আমরা ইউজ করি, এই মশলা তো একেবারেই বাটা মশলা না, মানে এখানে অন্য কোনো কালার বা অন্য কোনো কিছু ইউজ করা হয় না।
সব বাটা মশলা।
কারণ ওমর সানি ভাই ডেফিনেটলি এইটা হাইজেনিক না হলে তো কাস্টমার আসবে না সেলিম ভাই, তাই না?
উনি তো সব বাটা মশলা, সবারই পরিচিত লোক,
পরিচিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবে না কখনো। শেফ আছে মজনু, উনি আজকে আমাদের চাপটা রান্না করে দেখাবে, আমরা খাবো ইনশাল্লাহ। তো ভেজে নিয়েছিল, এখন ইনগ্রেডিয়েন্টসের মধ্যে কোরিয়ান্ডার লিফ দিচ্ছে, ধনিয়া পাতা যেটা, তারপরে টমেটো, আর হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিচ্ছে। আর এই যে মশলাটা, এটা কি বাটা মশলা? এটা কি পরে রোস্ট করা হয় বাটা মশলা, তারপর এখানে দেওয়া হয় নাকি? মানে রান্না করে বাটা মশলাটা, মানে অন্য কোনো রকমের শরীরের জন্য ক্ষতি করে এমন কিছু নেই এর মধ্যে?
হ্যাঁ, বাটা মশলা। হ্যাঁ, একবার রান্না করে একবার। না না না, এখানে কিছু না, এখানে শুধু বাদাম বাটা, সরিষা বাটার এক্সট্রা, ঠিক আছে, সরিষার তেল।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা। আর স্পেশাল, আচ্ছা, স্পেশাল কোনো মশলা আছে যেটা সিক্রেট কোনো কিছু আছে এটা রান্না করার জন্য?
না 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 না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খুব ওপেন, সব বাটা মশলা, এবং I think এটাতে এই জন্য হয়তো বা স্বাদটা অনেক ভালো হবে ইনশাল্লাহ, নাকি?
সব বাটা মশলা, বাটা। হ্যাঁ, আমাদের কোয়ালিটি খুব বেস্ট, চাপের লেগে মানিকগঞ্জের ভিতরে হয়
কোয়ালিটি বেস্ট। চাপ, আচ্ছা, চাপের জন্য মানিকগঞ্জে বেস্ট।
বেস্ট, এটা বেস্ট কোয়ালিটি।
এটা হচ্ছে মজনু। এখন সবাই খেয়ে কি বলে আমি জানি না, খেলে আমরা বুঝতে পারবো নাকি?
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও মেয়োনিজটা খুব ঠিক আর খুব জোস মেয়োনিজটা দেখতে। আমার কাছে মনে হচ্ছে যে কোয়ালিটি দিক থেকে সেলিম ভাই, মানে আমার মনে হয় খুব ভালো কোয়ালিটি সার্ভ করে ওরা, খেলে বুঝতে পারবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এই যে নান রুটি বানাচ্ছে, নান মানে তুন্দুল বানাচ্ছে, তাই না? তুন্দুল বানাচ্ছে, হ্যাঁ, প্লেন নান। এটা হচ্ছে ক্রিসপিটা, এটা কোনো রকমের স্পেশাল কোনো কিছু না, একটু মচমচে হবে এটা। এই যে গ্রিল করছে, গ্রিল কত করে? মানে একটা ফুল গ্রিল কত এখানে?
গ্রিল ফুল গ্রিল হচ্ছে আপনার 500 টাকা রাখি আমরা,
ফুল গ্রিল 500 টাকা। আর এক ভাগ, চার ভাগের এক ভাগ
তারপরে 130 টাকা, হাফ হচ্ছে 260 টাকা।
130 টাকা, ফাইন। 260 টাকা, ওকে ফাইন। আর এই হচ্ছে আমাদের চিকেন, সরি
হ্যাঁ,
বিফ শিক। ও বিফ শিক, বিফ শিক কত করে?
200 টাকা রাখছি আমরা এখন। আবার
200 টাকা বিফ শিক না?
ঘি দিয়ে ভাজা।
ঘি দিয়ে ভাজা। মানে স্পেশাল কিছু জিনিস আছে এখানে, মানে এটাকে অ্যাট্রাক্ট করার জন্য স্পেশাল অনেক কিছুই আছে। আমি একটু তো রান্না করে দেখি, আমি রান্না করে দেখি কেমন। আমরা তো শুধু খাই, রান্না তো কেমন হবে জানি না। একটু ঘি আমিও দিচ্ছি, মজনুর সাথে আমি একটু দিয়ে। ও স্মেলটা তো আমি আসলে বোঝাতে পারবো না, এটা আসলে আমি আমার কাছে থেকে আমি স্মেলটা নিতে পারছি। জোস। এই ঘি দিয়ে তারপরে পর্যাপ্ত কুক হবে এটা, তাই তো?
হ্যাঁ,
সময় মতো এটা ধীরে ধীরে করবে, এটা এমন কিছু না যে তাড়াহুড়ার কোনো কাজ, তাই তো?
না না, তারা
তাড়াহুড়ো করে এটা এই হবে না, ঠিক মতো সেদ্ধ হবে না। Okay fine. এইটা এই শিকটা হচ্ছে কত করে জানো?
শিখেছে 200 টাকা করে।
শিক 200 টাকা, বিফ শিক 200 টাকা। খাবারের এই মুহূর্তে আসলে দুপুরে যা করে ওরা, দুপুরে আসলে খুব বেশি খাবার থাকে না আইটেম, বিকেল সন্ধ্যায় অনেক ক্রাউড আসে। তো এই যে বাইরে থেকে আসলে যতটুকু, বাইরে বৃষ্টির কারণে আমি আসলে খুব বেশি দেখাতে পারছি না। তো এই হচ্ছে রেস্টুরেন্টের মূল সিম্পল, কি বলবো যে ফার্নিচার দিয়ে খুব অর্নামেন্টেড আর কি, তাই না? খুব বেশি কিছু লাক্সারিয়াস কিছু না, কিন্তু দেখতে ভালো লাগে, তাই না?
দেখতে সুন্দর,
দেখতে অনেক সুন্দর। লাইটিং করেছে, লাইটিং এর কাজ করেছে এখানে, সিম্পল বাঁশ দিয়ে টেবিল বা মানে দেখতে অনেকটা ভালো, সুন্দর একটা পরিবেশ ই করেছে।
সুন্দর একটা পরিবেশ।
ঔরঙ্গাবাদ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জে, ঠিক আছে? এক নামে এখন চিনে যে চাপওয়ালা শ্বশুরবাড়ি, ওমর সানি আর মৌসুমী বললে তো সবাই চিনবে, ওনারা যেহেতু চলচ্চিত্র শিল্পী ছিলেন, হিরো হিরোইন ছিলেন ওরা, তো ওনারা যতটুকু প্রমিনেন্ট ছিল bangladesh এ, এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এখন ওনারা অন্য একটা প্রফেশনে এসছে, খাবার সার্ভ করছে আমাদেরকে। খাবারের গুণগত মানটা কীভাবে সার্ভ করছে আমরা খেলে বুঝতে পারবো ওই মাপটা রেখেছে কিনা। এটা দেখার বিষয় যে আমরা আসলে অর্ডার করেছিলাম প্রায় 15 মিনিট আগে, তাই না? 15 মিনিট পরেই সার্ভ করে দিয়েছে।
ইন টাইমে
হ্যাঁ, আমাদেরকে বলেছিল 10 থেকে 15 মিনিট, 15 মিনিট পরে দিয়েছে। তার মানে কমিটমেন্টের জায়গা থেকে এটা ঠিক আছে। মেনুসটা দিয়েছে ওরা ওই সিম্পল শসাটাকে কুচি কুচি করে কেটে আমার, হ্যাঁ, মেনুর সাথে মিশিয়েছে। এটা একটা মজার জিনিস যদি প্রপার করতে পারেন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। মজা। আমরা দুই ভাইরা আসছি আজকে। আমি তো বিভিন্ন জনের সাথে আমি রিভিউগুলো দিই, আজকে সেলিম ভাইয়ের সাথে আজকে একটা সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা করে দিয়েছে। সেলিম ভাই কিন্তু অলরেডি প্রথম বাইট দিয়ে সেলিম ভাই বলছে খাবার ভালো।
খাবারের মান ভালো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, খাবারের মান ভালো, আলহামদুলিল্লাহ। আমি বাইট একটা দিব আগে প্রথমে এমনি মেনু ছাড়া। মজা, স্বাদ, আলহামদুলিল্লাহ। হুম হুম এখন মেনুজ দিয়ে আমি খাচ্ছি। স্পেশাল বলবো না যে এটা আহামরি কিছু, বাট বিষয়টা হচ্ছে যে খাবারটা খেতে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করছি আমরা, খেতে কতটুকু টেস্ট, খুবই ভালো। মানে এটা খাওয়ার মতো একটা জিনিস, খাবার উপযোগী, তাই না? ভালো, চাপটা বেশ মজা। হয়তো রাতে এলে আরও কিছু খাবার খেতে পারতাম, আরও আইটেম ছিল, বাট এখন আসলে আইটেম এই দুইটাই আছে আপাতত।
ইন্টারেস্টিং জিনিস সেটা হলো চোখের সামনে ওপেন কিচেনে যারা রান্না করে দেখাচ্ছে, দিচ্ছে, খাবার পরিবেশন করতেছে।
আমাদের দেখাচ্ছে, হ্যাঁ, এটা একটা খুব ভাইটাল একটা বিষয় যে তারা সামনাসামনি করছে, যা করছে সামনাসামনি করছে এবং আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোন আইটেমটা করছে। সো এখানে মানে আছে না যে বাসি পচা বা এই ধরনের অনেক কিছু আমরা অনেকে বলে থাকি রেস্টুরেন্টগুলো নিয়ে, বাট এটা আমার ওপেন, ওরা সামনাসামনি রান্না করে দিচ্ছে আমার সামনে, এবং যেটা আপনার জন্য দেখতেও ভালো লাগবে। এটা একটা ভালো প্লাস পয়েন্ট। এটা অনেক গরম, আগুন দিয়ে রান্না করেছে আমার যেটা মনে হচ্ছে, তাই না সেলিম ভাই? এটা মানে আগুন দিয়ে রান্না করা, নাহলে এত গরম হয় কিভাবে?
অবশ্যই আগুনের ঝলসানো।
আগুনে ঝলসানো। আচ্ছা, আমি কাবাবটা এমনি একটু খেয়ে দেখি। এই হচ্ছে আমার এই কাবাবেরই। হুম হুম ট্রাই করে।
Seekh kebab as usual, but খুব মজা। অনেকে আবার যদি খুব বেশি এক্সপেক্ট করেন যে খুব টেন্ডার হবে, খুব সফট হবে, মানে ধরতেই গলে যাবে, বিষয়টা এরকম না, কিন্তু একটু চিবিয়ে খেতে হবে শিক কাবাবটা।
তবে টেস্টি,
বাট টেস্টি। মানে অনেক জায়গায় অনেক শিক কাবাব খেয়েছি যেটা খুব মেল্ট হয়ে যায়, একেবারে গলে যায়, ওরকম না এটা।
একটু ক্রিসপি ভাব
হ্যাঁ হ্যাঁ, বাট খুবই মজার। ফুল কুকড, এমন না যে কাঁচা কাঁচা আছে তা কিন্তু না, ফুল কুকড এটা, ঠিক আছে। এটা মজা, এটা মজা। তবে একটা জিনিস যেটা হচ্ছে যে আমার কাছে এই চাপটা আমার মনে হয় আরেকটু, এটা সম্ভবত যে পাকিস্তানি কক যেটা ওইটাই মনে হয় এগুলো, মানে ফার্ম না মনে হচ্ছে নাকি পাকিস্তানি কক এবং এটা আমার মনে হয় এটা তো প্রথমে একটা পর্যায়ে ভেজে রাখে, তারপরে যখন অর্ডার হয় তখন এটা পরবর্তী মশলাগুলো নিয়ে তারপরে ই করে।
মেবি।
তো ওই প্রথম যেই রান্নাটা হয় বা কুক যেটা হয়, ফ্রাই করে যেটা, আমার একটু বেশি ফ্রাই করলে ভালো হয়। কারণ এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে একটু হার্ড, না মানে স্বাদে কিন্তু ঠিক আছে, কিন্তু আমি কেন বললাম, আমি যখন এই গোশটা হাড় থেকে ছড়ে যাচ্ছি তখন
হ্যাঁ, হাত কেটে যাচ্ছে,
তো খুব ইজিতে যে আসবে তা না, একটু শক্ত মনে হচ্ছে। হ্যাঁ, ওই জন্য বললাম যখন প্রথমে যে ফ্রাইটা করে মোটামুটি একটা পর্যায়ে যেটা ভেজে রাখে, এটা মনে হয় একটু প্রপার করলে পরবর্তীতে ভালো হবে। এটা হচ্ছে আমার একটা অ্যাডভাইস, এটা ওমর সানি ভাইকে বলছি আমি। অনেকে খেতে আসছে, এই
আস্তে আস্তে ভিড় বাড়তেছে।
ভিড় বাড়ছে, বিকেল যত গড়াচ্ছে ভিড় বাড়ছে, এবং এটা মানে সন্ধ্যার সময় আর বেশি ই হয়। প্রতিটা বাইট মজা, প্রতিটা বাইট ডিফারেন্ট ফিল দিচ্ছে, মজা। হালিম অ্যাজ ইউজুয়াল হচ্ছে একটু থিকনেসটা কম। আমি প্রথম আমার যেটা প্রথম যে ইয়েতে, আচ্ছা ওরা 100 টাকা নিচ্ছে হালিম, এক পিস গোশ দিচ্ছে, তিন টুকরো গোশত দিচ্ছে, সরি তিনটা টুকরা গোশ দিচ্ছে ওরা, 1 2 3, হ্যাঁ এটা হচ্ছে 100 টাকা। নর্মাল হালিমগুলো হচ্ছে খুব লাইটার, এটা খুব একটা থিকার না এটা। তা আমি অন্য কোনো কিছু নেওয়া লেবু পরে নিবো, আগে আমি একটু মুখে দিয়ে দেখি, তাহলে র ফিলটা পাবো আমি।
হালিম মোটামুটি, আমি লেবু দিয়ে দিচ্ছি। আমি আসলে আমার রিভিউটা হচ্ছে কি, আমাদের রিভিউটা হচ্ছে আমাদের চয়েসটা আমাদের কাছে যেটা, হ্যাঁ ভালো বললাম না, হালিমটা আমি বলবো যে এভারেজ হালিমটা।
মোটামুটি।
আমি একটু লেবু দিয়ে এটাকে ই করলাম, হ্যাঁ ঠিক আছে। তো নর্মালি হালিম তো চামিচ দিয়ে খায় সবাই, বাট আমি একটু হালিম একটু রুটি দিয়ে খেলে মানে খেতে চাই, ভালো লাগবে আশা করি। এই রুটিটা ভালো মতো ওই হালিমের ডালটা নিয়ে,
একটু চিকার হলে ভালো লাগে, একটু চিকার হলে
হ্যাঁ হ্যাঁ একটু ঠিক করে ভালো লাগতো, সেটাই বললাম। এবং মোটামুটি মশলা টশলা যাই দিয়েছে এভারেজ বলবো আমি, মানে হালিমটা বাট চাপটাকে যেটা বললাম, চাপের আমার কাছে যেটা ছিল যে চাপটাকে একটু একটু ভেজে তারপরে পরবর্তীতে যে ফাইনাল রান্না করবো এটা ভালো হবে ভাজাটা।
সব ঠিক আছে,
বিফ ওই একই নর্মাল বিফ মানে কাবাব যেটা, সেই কাবাবটা যতটুকু মেল্ট মনে হয় এটা একটু হার্ড, বাট পর্যাপ্ত খুব খেতে অনেক মজা, হ্যাঁ খেতে অনেক মজা, কোয়ান্টিটি ভালো, কোয়ান্টিটি ভালো।
কোয়ান্টিটিও ভালো।
এটা নিচ্ছে 200 টাকা। আচ্ছা, এইখানে যে গোশটা দিয়েছে সেই গোশটা আমি হালিম থেকে তুলে নিয়ে দেখাচ্ছি। হার্ড, এটা হার্ড, এটা খুব সফট যে তা না। এই গোশটা, এই যে এটা, এই গোশটা দিয়েছে। যাই হোক, এটা আমি একটা তথ্য শেয়ার করি আপনাদেরকে। আমি বিভিন্ন জায়গায় কাবাব খেয়েছি, বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, ঢাকাতে অনেক জায়গায় খেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমার প্রোগ্রামগুলো আপনি অনুষ্ঠানগুলো দেখলে আপনি বুঝবেন, ওই চাপ বা কাবাবগুলো হয় কি খুব সফট। এটা হচ্ছে কি যেখানকার যে ডিমান্ড, এটা হচ্ছে একটা ডাউনটাউন মফস্বল এলাকা, এখানে যখন মেল্ট কিছু দেওয়া হয় মানুষজন খুব একটা পজিটিভ নেবে না, আমার যেটা মনে হয়। টেস্ট বার তো ডিফারেন্ট, আমরা একবার চিবিয়ে টেনে খাবো, এটা হচ্ছে এখানকার লোকজনের, আমারও যেটা পছন্দ, তাই না? আর ঢাকা একটু সফিস্টিকেটেড যারা, তারা খাবার দাবার একটু মানে নরম পছন্দ করে, যে আমরা বলি না সো টেন্ডার, অনেক কিছু বলে থাকি। হয়তো ওই কারণে ওইখানকার খাবারগুলো খুব সফট এবং অনেক লম্বা সময় ওরা ম্যারিনেট করে রাখে, যার জন্য খাবারগুলো খুব সফট থাকে। আর এখানে হয়তোবা একটুখানি কম্পারেটিভলি হার্ড থাকে, তাই না? এটা মনে হয় এখানকার পছন্দ, এখানকার চাহিদা। আদারওয়াইজ যদি এরকম না হতো তাহলে অনেক লোকই হয়তো বা কমপ্লেনগুলো দিত, তাই না? খাবারের মান নিয়ে কোনো মানে কমপ্লেন নেই আমাদের, আমরা জাস্ট আমাদের কাছে যতটুকু মনে হচ্ছে ততটুকু শেয়ার করছি আপনাদেরকে। সেন ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, খেতে খেতে মোটামুটি শেষ, মানে আর সেলিম ভাই শেষ করে ফেলেছে, আমি একটু স্লো।
হ্যাঁ, আমি শেষ করে দিয়েছি।
সেলিম ভাই শেষ করে, সেলিম ভাইয়ের কাছে কেমন লাগলো ওভারঅল?
অসম্ভব, খুব ভালো লেগেছে, চমৎকার, এক কথায় চমৎকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেলিম ভাইয়ের কাছে ভালো লেগেছে, আমার কাছে ভালো লেগেছে, সব কিছুই ভালো। আমি জাস্ট আমার দুইটা ব্যাপার শেয়ার করি। সেলিম ভাইয়ের সাথে একই একমত, সেলিম ভাই আমার সাথে। আমি বিফ কাবাব দিয়ে বলি, বিফ শিক কাবাব যেটা, এটা ভালো। আজান হচ্ছে আসলে, তো যাই হোক এটা ভালো, কিন্তু আমি বললাম যে এটা একটু একটু শক্ত তো, বাট এটা খেতে কিন্তু মানে অতুলনীয়, খুবই মজা, তাই না সেলিম ভাই?
জি অবশ্যই।
একটু হার্ড বাট খেতে খুব মজা এটা। আর
খাবারের মান ভালো, খাবারের মান ভালো।
খাবারের মানটা ভালো, হ্যাঁ। আর চিকেন যেটা, সেটা ভালো। আমি মোটামুটি এটা মানে আপনারা আসবেন, 7 out of 10 আমি বলবো। আমার কাছে মনে হচ্ছে এটা আমার চয়েসটা, আমার টেস্ট বাটে আমার যেটা গেছে। আর যেটা হচ্ছে বিফটা আমি 8 out of 10 দিব। হালিমটা যেটা নিয়েছিলাম, হালিমটা এভারেজ, একেবারে এভারেজ। হালিমটা আমার কাছে আসলে এভারেজ স্ট্যান্ডার্ড মনে হচ্ছে হালিমটা।
এবার এবার
ওটার দামও কম, 100 টাকা নিয়েছে, বাট যতটুকু আসলে 100 টাকা হিসেবে, 100 টাকা হিসেবে ঠিক আছে, তাই না?
ঠিক আছে।
এটা অন্য অন্য জায়গায় হালিম অনেক বেশি দাম থাকে, মানটা একটু ভালো থাকে। তো যাই হোক, তো আমাদের টেস্ট বারে যা যেরকম লেগেছে সেটাই আমি দিলাম আপনাদেরকে। তো আসবেন এবং আপনারা অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন আমার কমেন্ট বক্সে। ঠিকানাটা আমি আবার বলছি, ঔরঙ্গাবাদ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। সবাই আসবেন ইনশাল্লাহ। তো নেক্সট অন্য কোনো food আইটেম নিয়ে আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। সেই অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।